মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনার দিয়ে দিছিলাম তারপরও আমি আপনার পাইলাম না দুনিয়ার কোন ভিক্ষু কারো দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চাই নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়া কোনো মানুষ তার জীবন হারানোর ভয় হাও বাউ কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয় আমি হাও বাউ কইরা উঠছি দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেখা নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেখা আমি নত হয়েছি দুনিয়ার কোনো নিঃসন্তান বা তার সন্তান পড়লেখা মসজিদে বাজারে যায় কপাল ঠেকাই নাই যতটা আপনার পড়ার লেখা আমি কপাল ঠেকাইছি বেকার কোনও বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা এটাই সেমনটা আপনার পদ্ম লেখা আমি তরিকা বের করছি না তোরিয়ার ব্যাপাক মানই বুঝল যে আপনার আমার লাগবেই লাগবে খালি আপনি মানুষটা বুঝলেন না আপনারে গঙ্গার জলে পাইল ভজের ধুলাই পাইল কবিতার সন্দেহ পাইল গানের সুরেও পাইল এমনকি সে না অনেক মানুষ জন্য পাইল খালি আমি আমি তো আপনার কাছে আকো তুমি দকইলো আমি আপনারে বাই নাই আমার সহইকে খুব পাপ আমার ভালো gsi পাপ ছিল নয়ন কথা জানেন আমি মরসিদে লেখা দেখছি লেহা আছে জান্নাত নিলে মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে বিতলায় লেখা আছে শিক্ষা মিলে তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে কিন্তু আমি কোথাও এখন লেখা পাই না যে না আপনারে মিলে আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম বিশ্বাস করো আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি আমরা তোমার সাথে অনেকবার অন্যায় করে ফেলেছি আমাকে তুমি মাফ করে দাও আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে চলো তুমি আমার মাফ করে দাও চলো আমার সাথে আপনার সব প্রয়োজন আপনি আমারে ডাকছেন যে কোনো প্রয়োজন আপনি আমারে ডাকছেন যেভাবে চাইছেন পাইছে কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনার পাইনি আজকে আমিও আমারে পাবেন বিলকিস